আরেকবার আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করব। আসলে আপনারা জাতির, ব্যক্তিগতভাবে জাতির বিবেক আর আপনাদের হাউসগুলো দর্পণ। আমরা সমাজের এই দর্পণ এবং জাতির বিবেকের কাছে দেশ গড়ার অভিযাত্রায় জামাতে ইসলামী যে সমস্ত কর্মসূচি ঘোষণা করছে, যা দেশ এবং জাতির কল্যাণে, আমরা এই সবগুলোতে আপনাদেরকেও আমাদের সাথে চাই। কারণ আপনারা এই সমাজ থেকে বিচ্ছিন্ন নন, আপনারা শুধু সাংবাদিক নন, আপনারা এদেশের নাগরিকও বটে। অতএব আমরা যে নাগরিক অধিকারটা নিশ্চিত করে একটা মানবিক বাংলাদেশ গড়তে চাই, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই, এই ক্ষেত্রে আপনাদের ভূমিকা হবে অগ্রগণ্য, সেটা আমরা প্রত্যাশা রাখি। কারণ সাংবাদিকরা যখন জাতির কল্যাণে সিদ্ধান্ত নেন, জাতি তখন কল্যাণের পথ খুঁজে পায়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জাতির কল্যাণে কবুল করুন। সবাইকে আরেকবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।